Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস 8 থেকে chapter 17 page number 160 video part number আজকে 2 করব। লাস্ট ভিডিওতে আমরা 2 দাগেরটা করেছিলাম, আজকে আমরা 3 দাগের অঙ্কটা করব। সবগুলি তাঁত অর্থাৎ 18টি তাঁত, মানে প্রথমের যে অঙ্কটা ছিল সেটা ধরে এটা এগিয়েছে। সবগুলি তাঁত বলতে এখানে 18টি তাঁতের কথা বলছে। চালু থাকলে 21 দিনে 594টি ধুতি শাড়ি বোনা যায়, কিন্তু 594টি দেখো এটা কিন্তু চেঞ্জ হলো না, মানে শাড়ির সংখ্যাটা কিন্তু সেমই থাকলো। ধুতি শাড়ি 14 দিনে বুনতে, 21 দিনের জায়গায় 14 দিনে বুনতে চাইলে কতগুলি তাঁত বেশি চালাতে হবে হিসাব করে লিখি। তাঁত মানে মেশিনের কথা বলেছে। গণিতের ভাষার সমস্যাটি হলো ধুতি শাড়ির সংখ্যা, সময় যেটার একক হচ্ছে দিন, আর ধুতি শাড়ির সংখ্যার একক হচ্ছে টি, আর তাঁতের সংখ্যাও একক হচ্ছে টি। তাহলে প্রথমে কত 594টি ধুতি শাড়ি কতদিন সময় লেগেছিল? 21 দিন সময় লাগে। কতটি তাঁত চলেছিল? 18টি তাঁত। এই লাইন থেকে কিন্তু আমরা তিনটা পেয়ে গেলাম, ধুতি শাড়ির সংখ্যা পেয়েছি, দিন পেয়েছি, আর তাঁত সংখ্যা পেয়েছি। কিন্তু 594 মানে এটা তো সেমই থাকবে, তাহলে এটা না দেখা না দেখা সমানই দাঁড়াচ্ছে। তারপরে দিনটা কিন্তু কমে গেল 14 দিনে, মানে দিনের জায়গায় 14 লিখবো, আর কতগুলি তাঁত, তাঁতের জায়গায় কোশ্চেন চিহ্ন দেব। এবার দেখো এখানে চলো আগে আমরা বইটা দেখে নিই কি বলেছে। ধুতি শাড়ির সংখ্যা নির্দিষ্ট, দেখো নির্দিষ্ট, এটা তো চেঞ্জ হচ্ছে না, মানে পরিবর্তন হচ্ছে না। সময় বাড়লে, সময় কিন্তু বাড়েনি, এখানে কি হয়েছে কমেছে, অর্থাৎ কমেছে। সময় বাড়লে তাঁতের সংখ্যা কি হবে সেটা বলতে হবে, আর সময় কমলে, তাহলে এটা হচ্ছে আমাদের সঠিক। সময় কমেছে, দেখো বাড়েনি, সময় যদি কমে যায় তাহলে তাঁতের সংখ্যা কি হবে? সময় যদি কমে যায় তাহলে তাঁতের সংখ্যা সেই হিসাবে কিন্তু সময় কমে গেল, আর আমাকে এতটি মানে কি ধুতি শাড়ির সংখ্যা রেডি করতে হবে, তাহলে সময় কম, তাহলে এটা কি হবে আমার সেক্ষেত্রে কিন্তু বাড়াতে হবে। আরেকবার বলছি দেখো, আমাকে 594টি আমাদের ধুতি শাড়ির প্রয়োজন, 21 দিনে 8টি তাঁত চললো। এবার আমাকে সময় দিল 14 দিনে 594টি ধুতি শাড়ি বানাতে হবে, সময় কিন্তু কমে গেল, আর তাঁত বলতে এখানে যন্ত্র, মানে 18টি যন্ত্র চলছিল, সেই জায়গায় কিন্তু যেহেতু সময় কম তাহলে আমাকে কি করতে হবে, তাঁতের সংখ্যা কিন্তু বাড়াতে হবে, তাহলে তো আমি 594টা ধুতিয়া শাড়ি বুনতে পারবো। তাহলে এদিকে কমলো এদিকে বাড়লো, তাহলে এইদিকে সময় কমলে তাঁতের সংখ্যা বাড়বে।
আবার দেখো সময় বাড়লে তাঁতের সংখ্যা কি হবে? কমবে, মানে উল্টো হবে, কমে। তাহলে সময়ের সাথে তাঁতের সংখ্যা কি সম্পর্ক দাঁড়াচ্ছে? ব্যস্ত সম্পর্ক। তাহলে এবার দেখো এটা তো নির্দিষ্ট আছে, এটা আমি যাচ্ছি না, আমরা এই দুটো তুলনা করব। তাহলে সময় 21 দিন, 18টি তাঁত চলছে, এবার 14 দিনে আমাকে মানে কি কাজ করতে হবে, আর আমার কিন্তু এটা সেমই আছে, মানে এতগুলোই আমার ধুতি শাড়ি বুনতে হবে। তাহলে সেই ক্ষেত্রে আমাকে তাঁতের সংখ্যা বাড়াতে হবে। তাহলে আমি লিখব সময় কমলে তাঁতের সংখ্যা কি হবে? বাড়বে, বাড়বে। জাস্ট এই লাইনটা অ্যাড করব। একদিকে কমলো আর একদিকে বাড়লো, তাহলে সেই সম্পর্কটা কি জানি আমরা? ব্যস্ত সম্পর্ক। দেখো আমি লিখে দিয়েছিলাম ফার্স্ট ভিডিওতে, ব্যস্ত সম্পর্কটা কীরকম? বেশি এদিকে কম, আবার এদিকে কম এদিকে বেশি, মানে উল্টো, সেটাই হবে ব্যস্ত সম্পর্ক। তাই লিখবো এখানে এটি, এটি বলতে এদের কথা বলছে, ব্যস্ত সম্পর্ক, সম্পর্কে আছে, এভাবেও লিখতে পারি। এই ভাষাগুলো তোমাদের উপরে, তোমরা যেমনভাবে লিখতে চাও। এটি ব্যস্ত সম্পর্কে আছে। তাহলে আমি শর্ট ফর্মটা ব্যবহার করব, কি করে অ্যান্সার বের করব? কোশ্চেন চিহ্ন সামনে যে লেখাটা আছে সেটার উপরে ডিপেন্ড করছে। তাঁতের সংখ্যা বের করতে হবে, তাহলে লিখবো নির্ণয় তাঁতের সংখ্যা সমান সমান, তাহলে কোশ্চেন চিহ্নর উপরে কত দেওয়া আছে সেটা বসাবো, অর্থাৎ 18 বসাবো, গুণ দেব, তাই না? এবার যেহেতু ব্যস্ত, তাহলে ব্যস্তর ক্ষেত্রে মনে রাখবে প্রথম রাশিটা উপরেই থাকে, একটা দাগের দাগ নেব, উপরে 21 বসাবো আর নিচে 14 বসাবো। যদি ব্যস্ত থাকে যেভাবে আছে সেভাবেই রাখবো, শুধু একটা আমরা দাগ নেব। এত সহজ, এভাবে মনে রাখতে হবে। এত টি একক নিলাম। তাহলে এটাকে আমরা যদি কাটাকাটি করি, দেখো দুইয়ের ঘরে নামাতা পড়ে, তাহলে দুইয়ের ঘরে নামাতা পড়লে 9 দুগুণে 18, দুইয়ের ঘরে নামাতা পড়লে 7 দুগুণে 14। এটাকে দুই ঘরে নামাতে কাটলাম, 7 দিয়ে 21কে কাটতে পারি, 7-এর ঘরে নামাতে 3 7 21, তাহলে থাকলো কত 9 গুণন 3, এতটি, 3 লং কত 27টি। তাহলে আমরা অ্যান্সার লিখব যে এখানে কোশ্চেনে অ্যান্সারটা কি চাইছে, যে 14 দিনে বুনতে চাইলে কতগুলি তাঁত বেশি চালাতে হবে। তাহলে দেখো 14 দিনে বুনতে চাইলে তাকে 27টি তাঁত, দেখো 18টি তাঁতের জায়গায় তাকে 27টি মেশিন চালাতে হবে। তাহলে এইভাবে লিখব যে 14 দিনে বুনতে চাইলে, 14 দিনে বুনতে চাইলে কতগুলি জায়গায় বসাবো 27টি তাঁত বেশি চালাতে হবে। তাই নির্ণয় তাঁতের সংখ্যা হচ্ছে 27টি। আচ্ছা এখানে দেখো একটু ভুল হয়েছে, বলছে কতগুলি তাঁত বেশি চালাতে হবে, এই বেশি চালাতে হবে কিন্তু এখানে আবার আমাকে বিয়োগ করতে হবে, কতগুলি বেশি চালাতে হবে মানে 18টি তো চলছিল, তাহলে আমরা কি করবো এই টোটালটা থেকে মানে কি 27টি যে বেড়েছে সেখান থেকে 18টা বিয়োগ করবো। এখানে একটুখানি অ্যান্সারটা ভুল লিখলাম। 14 দিনে বুনতে চাইলে 27টি তাঁত হবে না, তাহলে আমরা এই যে এটা অ্যান্সার লিখবো, যেটা এখানে লিখে দিয়েছে সেটাই লিখবো যে 21 দিনে 594 ধুতি শাড়ি বুনতে 27টি তাঁত চালাতে হবে, অর্থাৎ 27 থেকে আমরা কি করবো 18টি বিয়োগ করবো, 9টি বেশি তাঁত আবার লাগবে আমার প্রয়োজন। 18টি তো চলছিল, এবার টোটাল অ্যান্সার বেরোলো আমার 27টি, তাহলে কতটি বেশি লাগলো এই 18 থেকে 27 থেকে আমরা 18 বিয়োগ করব, তাহলে দেখো 27 থেকে 18 বিয়োগ করলে 9টি বেশি তাঁত ওকে চালু করতে হবে। এই লাইনটার উপরে গুরুত্ব দেবো, এই যে বেশি কথাটা আছে না, বেশি চালাতে হবে, তার মানে বুঝে নিতে হবে যে অ্যান্সারটা বেরোবে সেখান থেকে আমরা এই যে তাঁত দেওয়া আছে সেটা বিয়োগ করতে হবে। তাহলে আমি যদি উত্তরটা লিখে দেখাই তাহলে লিখবো বেশি তাঁত লাগবে, কটি বেশি তাঁত লাগবে, তাহলে আমরা টোটাল আমরা এখন অ্যান্সার কত পেলাম 27টি, এটা 27টি পেলাম, তার জায়গায় আমরা 18টি তো অলরেডি কাজ করেছি, তাহলে 27 থেকে 18টা বিয়োগ করলে আমার 9টি, ওকে 9টি বেশি তাঁত লাগবে 9টি। এরপরে দেখো পেজ নাম্বার 161-এ আমরা এই ছকটুকু দেখে নিই কি বলেছে। তাই দেখছি মনসুরদের তাঁত কারখানায় সময়ের সাথে কাজের অর্থাৎ সময় কার্যের সম্পর্ক আছে। কাজের জন্য প্রয়োজনীয় সময় ও কাজের লোক বা তাঁতের মধ্যে যে সম্পর্ক পেলাম নিচের ছকে দেখি। এই যে ছকটা দেখতে পাচ্ছি আমরা, তাহলে এই ক্ষেত্রে দেখো প্রথমে এই সম্পর্কটা যদি আমরা দেখি, এই দিকের সম্পর্কটা, কাজের পরিমাণ প্রয়োজনীয় সময়, কি সম্পর্ক? সরল সম্পর্ক। তার মানে কাজের পরিমাণ যদি বাড়ে সময়ও বাড়বে, সময় যদি কমে তাহলে কাজের পরিমাণও কমবে। এই জন্য সরল সম্পর্ক। আরেকবার বলছি দেখো, কাজের পরিমাণ যদি কমে যায় সময় কমে যাবে, আবার সময় যদি বেড়ে যায় কাজের পরিমাণও বেড়ে যাবে। এই জন্য সরল সম্পর্ক। এবার এদের মধ্যে সম্পর্কটা দেখি, প্রয়োজনীয় সময় আর কাজের লোকের সংখ্যা, মানে লোক সংখ্যা থেকে সময়ের আমরা ভাববো। সময় যদি বেড়ে যায় তাহলে লোক কি হবে? কম লাগবে। অনেক সময়, এক মাস সময় দিল, তাহলে লোক আমার কম লাগবে। আর বললো যে কখনো বলবে হয়তো একদিনে আমাকে কাজটা করে দাও, তাহলে কিন্তু লোক সংখ্যা আমাকে সেক্ষেত্রে বাড়াতে হবে। তাহলে এটা কি সম্পর্ক হবে? এটা হবে ব্যস্ত সম্পর্ক। যেমন উদাহরণস্বরূপ যদি দেখাই, দেখো সময় কমলে তাঁতের সংখ্যা বাড়বে। তাহলে দেখো সময়ের সাথে তাঁতের সংখ্যা বা লোক সংখ্যা, সেটা কি সম্পর্ক? ব্যস্ত সম্পর্ক। সময় যদি কমে লোক সংখ্যা বা মেশিন যেই থাক না কেন সেটা বেশিই লাগবে। এবার এদের দেখি আমরা, এদেরটা কাজের পরিমাণ লোকের সংখ্যা, কাজের পরিমাণ লোকের সংখ্যা, কাজের পরিমাণ যদি বেড়ে যায় তাহলে লোকও কিন্তু বেশি লাগবে। তাহলে সেটা কি সম্পর্কের মধ্যে পড়লো? সরল সম্পর্কের মধ্যে পড়লো। আবার যদি কাজের পরিমাণ কমে যায় তাহলে কাজের লোকের সংখ্যাও কমে যাবে। একটা উদাহরণস্বরূপ তাঁতের সংখ্যা বাড়লে, যেহেতু তাঁত বেড়েছে মানে লোক সংখ্যা ধরে নাও, আমি মেশিন না ধরে মানুষ ধরলাম, যে মানুষের সংখ্যা বেড়েছে তাহলে ধুতি শাড়ির সংখ্যা কি হবে? বাড়বে। তাহলে এক্ষেত্রে কি সম্পর্ক? সরল সম্পর্ক। আবার এদিকে যদি কমতো, তাঁত সংখ্যা কমতো, তাহলে ধুতির সংখ্যাও কিন্তু সেই হিসেবে কমতো। তাহলে মনে রাখবে যে সময়ের সাথে লোকের সবসময় ব্যস্ত সম্পর্ক হয়। এরপর আমরা নেক্সট পার্ট, পার্ট নাম্বার 3 করব। পার্ট নাম্বার 3-এ আমরা বাকি আলোচনাটুকু করব।